ঝর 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 বৃষ্টি তুমি ঝরো অঝোর ঝরে, ভর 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 মাঠ নদী সব ভরল কিনারে কিনারে। গুড় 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 মেঘের ডাক শুনি বারংবার, চুপ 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 পাখিরা ভেজেই নিড়েতে বসেই যে যার। শন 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 এলো ঝড় বইছে ভীষণ বেগে, বাঁধ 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 নৌকাখানি খরস্রোতের আগে। ছুট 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 ঘরকে চল ভিজতে যদি না চাস, ক্যাঁচ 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 আওয়াজ শোনায় বাগানের ঝাড়বাঁশ। টুপ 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 পড়ছে আম প্রবল বেগের ঝড়ে, চল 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 ঝুড়ি নিয়ে আম কুড়াবার তরে। ছপ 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 খেলছে জলে ছটফটে সব ছেলের দল, খিল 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 হাসছে মেয়ে খুশিতে মুখ ঝলমল। ধপ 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 পড়ছে তাল ওই পুকুরের জলেতে, কট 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 নজর মালির তাল কুড়াবার তাগিদে। ছ্যাঁক ছ্যাঁক ছক তেলে ভাজা ভাজছে পাশের দোকানে, কপ কপা কপ খেতে হলে যেতে হবে আনতে কিনে। থর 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 কাঁপছে বুড়ি ঝোলো হাওয়া কিনকিনে, গজ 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 করছে মনে কি যে হবে পথ্য বিনে। গুন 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 গাইছে গীত পল্লীবালা আপন মনে, শোন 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 সুরখানি গলা মেলা সব বর্ষা আহ্বানে।